বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আবার চলে আসলাম নিউ আরেকটি লাইফ স্টাইল ডেলি ব্লগ নিয়ে। আমি আছি তোমাদের সঙ্গে বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে। আর এই যে কালকে যে আমি সাপ্তাহিক বাজার দেখিয়েছিলাম, কালকে কিন্তু একটা বড় ইলিশ মাছ এনেছিল, সেই ইলিশ মাছটা আজকে রান্না করব। কালকে রান্না করি নাই, কালকে আমি আগেই অফ ক্যামেরায় মাংস রান্না করে নিয়েছিলাম, গরুর মাংস। তাই আর কালকে তো তোমাদের সঙ্গে শেয়ার করি নাই। আর কি বাজারে ঝামেলা যেদিন থাকে ওদিন রান্না বাড়া শেয়ার করতে গেলে অনেকটা ঝামেলা হয়ে যায়। আর আমি যখন ভয়েস দিতেছি, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে বিকাল থেকে, প্রচণ্ড বৃষ্টি হঠাৎ করে। আর মাশাল্লাহ শরীরটা একদম ঠান্ডা হয়ে গেল। আর এই যে দেখো সেই ইলিশ মাছটা কেটে নিতেছি, আজকে রান্না করব। ভাবলাম ফ্রেশ ফ্রেশই রান্না করে নেই, বেশি দিন ফ্রিজে রাখলে ইলিশ মাছ ভালো লাগে না, যতই যাই করি না কেন তারপরে দেখা যায় একটু হলেও খারাপ লাগে। তাই আজকে একদম ফ্রেশ মাছটা রান্না করে নেব। আর এই যে মাছের ভিতরে সামান্য একটু ডিমও হয়েছে, সেই ডিমটাও বের করে নিতেছি। আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। ছোট ছোট অংশ নিয়ে ভিডিওটা সাজানো। আর যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর একটু আমাকে ফুল ওয়াচ টাইম দিতে চেষ্টা করো। তোমরা যদি আমার ভিডিওটা ভালোবাসো কিংবা ভালো লাগে তাহলে, আর যদি ভালো না লাগে তাহলে তো কোনো কথাই নেই। যাদের ভালো লাগে তারা একটু ফুল ওয়াচ টাইমটা দিও, স্কিপ করে দেখো না। মাছটা কেটে আজকে আমি তারপর চলে যাব রান্না করতে। আগে মাছটা কেটে একটু লবণ মেখে নেই। আমার সাদা বিড়ালটা, ওর নাম হলো ভিক্টর। ও একটু বলদ টাইপের, ও সহজে দেখা যায় কিছু বোঝে না। আর ওটা হলো ওই যে কালুনি, ওর নাম কালো বিড়ালটা, কালো সাদা বিড়ালটা, ওর নাম হলো কালুনি। ও হলো খুব চালাক, ও সবার আগে আমার ইশারা বুঝে যায়। আর সাদা বিড়ালটা দেখা যায় সহজে বোঝে না, তাই ওর সামনে একটু ঘ্রাণ শুঙ্গিয়ে তারপর ওকে খাবারটা দিতে হয়। ও দেখা যাবে কিছু সাধলে আমার মুখের দিকে তাকাই থাকবে, হাতের দিকে তাকাবে না, একটু বলদ বলদ টাইপের। আর ওকে আমি বলদ বলে ডাকি সবসময়, বলদ বা বয়রা বলি, একটু কানে বোধহয় সমস্যা আছে। আর আমাদের ভাষাটা যেমন ছোটো থেকে কিন্তু ও আমাদের এখানে জন্ম হয়েছে, আমাদের ঘরেই, আমাদের ভাষাটা তেমন একটা বোঝে না। আর সব বিড়ালে বোঝে কেমন যেন একটু কেমন বুঝতে পারি না, আর এই জন্য আমি ওকে ডাকি বলদ। তারপর তো এই যে দেখো মাছগুলো ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে লবণ মেখে নেব আর দুই একটা ধোয়া দিয়ে নিব ভিতরে ঘরে কলে নিয়ে।
তারপরে এই যে দেখো মাছ, আজকে আমি যেই কয়টা রান্না করব সেই কয়টা আজকে লবণ মেখে নিলাম। মাছটা 2 দিন করলাম, আর এত বড় মাছটা 2 দিনেই ভালো, আমাদের 2 দিনেই হয়ে গেছে সুন্দরভাবে। আর একটা ডিম একটা মাথা আজকে নিয়ে নিলাম, আর বাকি অংশ ডিম মাছ রেখে দিব ফ্রিজিং করে। এই যে একটা বক্সে রেখে দিলাম, দিয়ে দিলাম 2 পিস লেবু। লেবুটা দিলে ইলিশ মাছটা খুব ভালো থাকে। কালকে কিন্তু তোমাদের ভিডিওতে আমি লেবুর টিপসটা দিয়ে দিছি ইলিশ মাছ কীভাবে ভালো থাকে। আর এই যে দেখো পটল, এটা হলো দেশি পটল। পটল কিন্তু আমাদের 2 ধরনের আছে আমাদের বাংলাদেশে, একটা হলো আমাদের দেশি আর একটা হলো হাইব্রিডের, আর সেটা ভালো লাগে না, আর দেশি পটলটা পেলে ওইটাই আনি। আর এই যে এই পটল দিয়ে আজকে আমি ইলিশ মাছ রান্না করব। তার জন্য দিয়ে দিলাম একটু সরিষার তেল, একটু সয়াবিন তেল, দুটোটা তেল আমি মিক্সড করে খাই, তাহলে তরকারি কালারটা খুব ভালো হয়, টেস্টও হয়। আর পেঁয়াজটা ভেজে নিলাম, পেঁয়াজ কাঁচামরিচ, আর দিয়ে দিলাম আদা রসুন জিরা একসঙ্গে বাটা অল্প একটু, হলুদের গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো। মাছে কিন্তু লবণ দেওয়া আছে, আমি সেই লবণটা ধুবো না, এভাবে দিয়ে দিব, কারণ ইলিশ মাছ বাড়াবাড়ি ধুলে ইলিশ মাছের ঘ্রাণ এবং তেল চলে যায়। ইলিশ মাছ 3 হইতে 4 ধোয়া দিলে আর কি ভালো হয়। আর ইলিশ মাছের মধ্যে আমি একটু সব, ইলিশ মাছ না শুধু, সব ধরনের মাছের মধ্যে আমি একটু আগে লবণ মেখে নিই, লবণটা ভিতরে গেলে সেই মাছটা টেস্টটা বেশি লাগে। আর ডিমটা রেখে দিলাম, ডিমটা এখন আমি দিব না মশলার মধ্যে, আমি ডিমটা পরে দিব পটলের সঙ্গে। আর আমি যে মশলার মধ্যে মাছটা ভালো মতো একটু কষিয়ে নিতেছি। 5 মিনিটের মতো মাছটা কষিয়ে তারপরে তুলে রাখলাম। মশলাটা আমি আলাদা রেখে দিলাম পটলটা কষানোর জন্য। আর আজকে মাছও ভাজবো না, পটলও ভাজবো না, এমন ভাজা মাছ আর তরকারি খুব ভালো লাগে। আর পটলের সঙ্গে তো ইলিশ মাছের কোনো তুলনাই নাই। দিয়ে দিলাম পটলগুলো আর দিয়ে দিলাম একটা টমেটো। এখন ভালো মতো মশলার সঙ্গে পটল আর টমেটোটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। ঢেকে দিলাম, ঢেকে ঢেকে এর মাঝে কিন্তু আমি বেশ কিছুক্ষণ লাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি, একদম শেষ ফিনিশিংয়ে কষানো। এখন আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিব।
পানির মধ্যে এই যে কাঁচা ডিমটা দিয়ে দিলাম। এই ডিমটা তখন দিলে দেখা যেত তেমন একটা হতো না, আধা কাঁচা হয়ে থাকতো। আর ওদিকে পানিটা বলক আসুক ঢেকে দিলাম। আর এদিকে আমি পাশের চুলায় উস্তা ভাজি বসাই দিই। আজকে উস্তা ভাজি করব। শুকনা মরিচটা ভেজে নিলাম, তারপর একটু পেঁয়াজ ভেজে উস্তাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছু কাঁচা পেঁয়াজ। এভাবে উস্তা ভাজি করলে কখনো তিতা লাগবে না, একটু পেঁয়াজটা বেশি দিতে হয়। আর সবাই বলে উস্তা ভাজি বলে খুব তিতা লাগে, আমার হাতে কখনো মাশাল্লাহ তিতা হয় না। আর এদিকে যে পটলের পানিটা গরম হয়ে গেছে, ঝোলের জন্য যে পানিটা দিয়েছিলাম আর ফুটে গেছে। ফুটার পরে আমি এই যে কষানো ইলিশ মাছটাও দিয়ে দিলাম। এদিকে মাছটা হয়ে গেছে, লবণ টবণ সব পারফেক্ট আছে। আমি চুলা থেকে এখন নামিয়ে নিব মাছটা। আর উস্তা ভাজিটাও হয়ে আসছে, ওটাও নামিয়ে নিব। চুলাটা আমি বন্ধ করে দিছি, উস্তা ভাজি হয়ে গেছে অলরেডি। আর এই যে দেখো মাছের কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর আসছে, আর উস্তা ভাজিটাও হয়ে গেছে। এখন রান্নার পরে কিছু আর কি এলোমেলো হয় আর কি, কিছু ভাণ্ড বাটি আর কি নোংরা হয়, সেগুলো আবার ধুয়ে নিব। ধুয়ে তারপরে গোসল করে তারপরে খেতে বসে যাব। আর এদিকে দেখো আমাদের কালু ধলু কি সুন্দর করে শুয়ে আছে। আর তারা, আমি যখন রান্না করে থাকবো তখন রান্না করে শুয়ে থাকবো, কিছুতেই তাদের আমি বের করতে পারবো না। যতক্ষণ রান্না করে থাকবো ততক্ষণ তারা রান্না করেই থাকবে। তারপর তো বিসমিল্লাহ বলে ভাত খাওয়া শুরু করে দিলাম। আগে উস্তা ভাজি দিয়ে খেয়ে নিলাম। এই গরমে উস্তা ভাজিটা খাওয়া শরীরের জন্য খুবই ভালো। আর মাশাআল্লাহ উস্তা ভাজিটা খুবই ভালো হয়েছে। আমি আবার একটা লেবুর খোসা নিয়ে নিয়েছি। আজকে আর নাফিসকে দেখালাম না খাওয়ার সময়। নাফিসকে 2টা বাজে রান্না হওয়ার পরে আমি খাইয়ে আর কি খাইয়ে দিছি তাড়াতাড়ি করে। ও আবার কোচিংয়ে যাবে, তার জন্য আর ভিডিওর সামনে আনতে পারলাম না। তাড়াতাড়ি করে আমি অফ ক্যামেরায় খাইয়ে দিয়েছিলাম। তখন নাফিসকে আর কি লেবুটা চিপড়িয়ে দিয়েছিলাম, সেই খোসাটা আমি রেখে দিছি। আমি আর এখন লেবু খেলাম না, কারণ দুপুরবেলা আমি লেবু শরবত খেয়ে নিয়েছিলাম তাই। আর এখন আমি খেয়ে নিতেছি, আর সবার খাওয়া হয়ে গেছে অফ ক্যামেরায়। আমার খাওয়া শেষ করে এই যে আবার একটু আমাদের বিড়ালটাকে একটু ভাত মেখে দিই। নাফিস যখন ভাত খেয়েছে তখন একবার দিয়েছিলাম মেখে, আর এখন খাবে কিনা তা জানি না। তারপরে একটু মাছ দিয়ে ভাত মেখে দিলাম। আর তারা তো দেখা যায় সারাদিন যে খায় তার পিছনেই মেয়ে মেয়ে করতে থাকে, মনে হয় কত খাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ।